করিমগঞ্জের জনগণ ভয়কে জয় করেছেন দাবি প্রজ্জ্বল দেবের বদরপুরে ছাত্রছাত্রীদের উপর হামলার প্রতিবাদে সোমবার ফের ধর্মঘটে ছাত্র সংগ্রামের পরিষদে নাম পরিবর্তনের দাবিতে বন্ধ বৃহত্তর রাতাবাড়িতে সর্বাত্মক জনগণকে অভিনন্দন জানালেন আন্দোলনকারীরা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি আহত জেলা বন্ধ সর্বাত্মক হয়েছে জেলার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে বন্ধ একশো শতাংশ সফল হয়েছে বিশেষ করে বৃহত্তর রাতাবাড়িতে বন্ধ সর্বাত্মকভাবে পালিত হয়েছে কোনো ধরনের পিকেটিং ছাড়া ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখেছে কোনো ধরনের যান চলাচল করেনি সরকার বন্ধকে বাঞ্চাল করতে একশো তেষট্টি ধারা জারি করে পুলিশ লেলিয়ে দিয়েছে শাসক দলের গুন্ডাবাহিনী গণতান্ত্রিকভাবে আন্দোলনরতদের ওপর হামলা করেছে এত সবের পরও গণতান্ত্রিক এই আন্দোলনকে বানচাল করতে পারেনি আজ বন্ধের কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এভাবেই সরকারের বিরুদ্ধে গর্জে ওঠেন রাদাবাড়ির দায়িত্বপ্রাপ্ত আন্দোলনকারীদের অন্যতম কর্মকর্তা প্রজ্বল দেব তিনি বলেন বিজেপি সরকার যেভাবে গণতন্ত্রের গলা টিপে ধরে গণতান্ত্রিক যাবতীয় কার্যক্রম শেষ করে দিচ্ছে এর বিরুদ্ধে করিমগঞ্জ জেলার জনগণ সম্মিলিত প্রতিবাদে সাব্যস্ত করেছেন আজ আবার ভয়কে জয় করেছেন জেলার জনগণ শাসক দল যদি মনে করে দমন পীড়ন নীতির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে তবে এটা ভুল ধারণা করিমগঞ্জের ভাষা আন্দোলনের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান তিনি বলেন বদরপুরের ছাত্র জনতা জেগে উঠেছে তাদের কাছ থেকে গোটা করিমগঞ্জ জেলার জনগণের শিক্ষা নিতে হবে গণতান্ত্রিকভাবে আন্দোলনে পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে তীব্র প্রতিবাদ জানিয়ে ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক প্রজ্জ্বল দেব বলেন আগামী সোমবার আটই সেপ্টেম্বর বদরপুরে বৃহত্তর ছাত্র ধর্মঘটের মাধ্যমে এর প্রতিবাদ জানানো হবে তিনি ওই ধর্মঘটে সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণের আহ্বান জানান রাতাবাড়ি এলাকায় সর্বাত্মক বন্ধ পালনের জন্য জনগণের প্রকাশ করেন আরেক আন্দোলনকারী নেতা হেলাল আহমেদ খান জেলার নাম পরিবর্তন কমিটি আহ্বায়ক এখান থেকেই একটা ঘোষণা করছি বদরপুর জেলার ছাত্রছাত্রীদের উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আগামী পরশু আগামী সোমবার আট সেপ্টেম্বর করিমগঞ্জ বদরপুরে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালন করা হবে আপনাদের মধ্য দিয়ে আমি করিমগঞ্জ জেলার জনসাধারণ তথা ছাত্রছাত্রীদের কাছে এই প্রোগ্রামটা এখন ঘোষণা করলাম এবং বৃহত্তম নাতাবাড়ি অঞ্চল এবং করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে সর্বস্তরে জনসাধারণকে আজকের এই সাধারণ ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করার জন্য জানাচ্ছি সংগ্রামের অভিযান প্রথমে যেটা বলতে চাই যে স্বাধীনতা আন্দোলন মাতৃভাষা আন্দোলন নামকান বিদ্রোহ মূলচলো আন্দোলন সহ বিভিন্ন গণ আন্দোলন ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন ও গণতান্ত্রিকভাবে জনমতে না করে যেটা করা হয়েছিল তার ভেতরে কোনো সব উদ্দেশ্য ছিল না সাম্প্রদায়িক উদ্দেশ্য ছিল যে করিমগঞ্জ জেলার জনসাধারণকে ভাগ ভাগ্য আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি যে এই নাম পরিবর্তন প্রতিরোধ আন্দোলন করতে গিয়ে এই জেলার জনসাধারণ ঐক্য আবার নতুন করে গড়ে উঠছে এই ঐক্য ক্রমাগত ফলে এই আন্দোলন ধীরে ধীরে দা না এবং ধীরে ধীরে একটা বিশাল আন্দোলনের দিকে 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 চলে যাচ্ছে এবং আমরা আজকের যে এই যে সর্বাত্মক সাধারণ ধর্মঘটে দেখলাম যে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ তারা হাট বাজার স্কুল কলেজ দোকানপাট সমস্ত কিছু বন্ধ রেখে আজকে তারা এই সাধারণ ধর্মঘটকে সফল করেছে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে লুকিয়ে আছে আমরা গত দুদিন ধরে দেখলাম যে প্রশাসন বিভিন্নভাবে নেতৃত্বকে নোটিশ দিয়ে ওয়ান সিক্সটি থ্রি জারি করে বিভিন্নভাবে একটা আতঙ্কগ্রস্ত ভীতিগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু আমরা দেখলাম যে করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে ছাত্রছাত্রী এবং বিশিষ্ট নাগরিকরা তারা বীরত্বের সঙ্গে এই চ্যালেঞ্জটা মোকাবিলা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক কাজ হয়েছে দ্বিতীয় যে কাজটা আমরা লক্ষ্য করলাম যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোথাও ক্রিকেটার্সদের পক্ষ থেকে কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়নি আজকে কিন্তু সরকার এবং প্রশাসনের একটা ভেতরে অভিসন্ধি ছিল যে কোনোভাবে শান্তি শৃঙ্খলা তারা নষ্ট করতে পারেন কিনা এখানে পিকেটার সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন কিন্তু তার মধ্যে অত্যন্ত উদ্বেগের সঙ্গে আমরা কিছু ঘটনা আজকে প্রত্যক্ষ আমরা লক্ষ্য করলাম যে আজকে করিমগঞ্জে তারা পুলিশ প্রশাসন তার কাজ করবে যারা সমর্থন করছে তাদের বোঝাবে প্রয়োজনে আটক করবে কিন্তু সরকারি দলের মানুষ তারা নেমে যাচ্ছেন বন্ধে আটকাবার জন্য শুধু এখানে না তারা মহিলাদের উপর হামলা করছেন পেছনে ধাওয়া করছেন কুচ্ছেদ মন্তব্য করছেন এবং উল্টো কেস দিয়ে আজকে তাদের ডিটেন করাচ্ছেন এটা তীব্র নিন্দা এবং ভিক্ষার আমাদের অবশ্যই জানাতে হবে তারা ভাবছেন এই পথে আন্দোলনকে স্তব্ধ করা যাবে তারা ইতিহাস ভুলে যাচ্ছেন মাতৃভাষা আন্দোলনের ইতিহাস যে দমন পীড়ন করে জনের প্রাণ নিয়েও আন্দোলনকে বন্ধ করা যায়নি মানুষ জাগলে কোনোভাবেই তাকে স্তব্ধ করা যায় না আজকে আমরা গভীর উদ্যোগের সঙ্গে লক্ষ্য করলাম আমার একই সঙ্গে দুঃখের এবং আনন্দের আজকে বদলপুরের ছাত্রছাত্রী দুঃখের এই জন্য যে তারা দেশের দোষের কাজ করার জন্য সাম্প্রদায়িক হতে লড়াই করার জন্য রাষ্ট্রথে নেমেছিলেন এটা আমার কাছে গর্বের বিষয় যেভাবে তাদের উপর আজকে অত্যাচার হলো বৃহত্তরের সঙ্গে ফেস করলেন কাঠিচার্জ হলো ইনজার্ড হলো তারা এটা আমার কাছে অত্যন্ত আনন্দের বিষয় আবার দুঃখের বিষয় যে কোন দেশে আছি এটাকে গণতান্ত্রিক দেশ এখানে কথা বলার স্বাধীনতা নেই প্রতিবাদ করার স্বাধীনতা নেই বিরোধিতা করার স্বাধীনতা নেই কোথায় আছি আমরা হিটলারের দেশে বলে আমি একই সঙ্গে আপনাদের এখান থেকে একটা কথা বলতে চাই যে আমি স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত যেটা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি তার কার্যকরী সদস্য আবার পাশাপাশি স্বাধীনতা আন্দোলন আর গণ আন্দোলন ঐতিহ্য মন্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরুদ্ধে ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক এখান থেকেই আমি একটা কার্যসূচি ঘোষণা করছি যে বদরপুর জেলার ছাত্রছাত্রীর উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আগামী পরশু আগামী সোমবার আট সেপ্টেম্বর করিমগঞ্জ বদরপুরে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালন করা আপনাদের মধ্য দিয়ে আমি করিমঞ্জ জেলার জনসাধারণ তথা ছাত্রছাত্রীদের কাছে এই প্রোগ্রামটা এখন ঘোষণা করলাম এবং আমি মনে করি যে সর্বস্তরের জনগণ এবং ছাত্রছাত্রীরা তারা বীরত্বের সঙ্গে সত্য পক্ষে দাঁড়াবেন এবং সেই যে বদরপুর এর যে ছাত্র ধর্মঘট সেটাকেও সফল করে তুলবেন এই আবেদন আমি জানাচ্ছি এবং আমি আবারও বলছি যে আজকে একই সঙ্গে দুঃখের এবং আনন্দের দিন দুঃখটা কম এই বিজেপি দলের কর্মীদের প্রশাসনের আচরণ দেখে কিন্তু আবার যে শান্তিপূর্ণভাবে বলিষ্ঠতার সঙ্গে প্রতিবাদকারীরা আজকে পালন করলেন ধর্মঘট এবং পাশাপাশি আজকে যে গুন্ডাবাহিনীর উপর গুন্ডাবাহিনীর যে আক্রমণ পুলিশ বাহিনীর যে আক্রমণ তাকে রুখে দাঁড়ানোর জন্য যে বীরত্বের সঙ্গে স্পর্ধার সঙ্গে দাঁড়ালেন সেটা অত্যন্ত আনন্দের বিষয় আমি মনে করি এই স্পর্ধা এই সংকল্প এই বীরত্বের যে বিষয়টা এটা দিকে দিকে ছড়িয়ে পড়বে আমাদের করিমগঞ্জ জেলার অন্যান্য জায়গার ছাত্রছাত্রীরা বদরপুরের ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুপ্রেরণা পাবেন এবং নাম পরিবর্তন বিরোধী আন্দোলনকে একেবারে উচ্চস্তরে নিয়ে যাবেন এটাই আমার আবেদন এই বলে ধন্যবাদ